আমি এনেছি সাত বছর আগের আইফোন সেভেন প্লাস, যেটা দু হাজার ষোলো সালেও আমি দেখলাম বসুন্ধরাতে ষোলো হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। এখন ষোলো হাজার টাকা দিয়ে আপনি কি আদৌ এই ফোনটা কিনে আইফোনের স্বাদটা নেবেন, বা ষোলো হাজার টাকায় আইফোন সেভেন প্লাসের স্বাদটা কেমন হবে, কেমন ইউজার এক্সপিরিয়েন্স পাচ্ছে? আমরা দেখুন, আমরা এটা জেনে থাকি বা বলেও থাকি, আইফোন পুরনো হয় না, আইফোনের ব্যাটারি হেলথ কমে যায় আর আপডেটটাই বন্ধ হয়ে যায়। কারণ আমরা দেখে থাকি পাঁচ সাত বছর পরেও আইফোন থেকে কিন্তু মোটামুটি স্টেবল একটা পারফরমেন্স পাওয়া যায়। এখন সেই জায়গা থেকে আইফোন সেভেন প্লাসটা কেমন, এইটা যেহেতু আজ থেকে সাত বছর আগের ফোন, দু হাজার ষোলো সালের এই ফোনটা দু হাজার চব্বিশ সালে এসে কতটুকু পারফরমেন্স ধরে রাখছে, ষোলো হাজার টাকা দিয়ে আমি কি পার্সোনালি এই ফোনটা আপনাদেরকে কেনার জন্য সাজেশন করবো কিনা, বা এটা ইউজ করে কেমন ইউজার এক্সপিরিয়েন্স পেলাম, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে ধন্যবাদ জানাচ্ছি সাবিব টেলিকমকে, কারণ আইফোন সেভেন প্লাস এই ফোনটা আমাদের প্রোভাইড করে এই ভিডিও করাতে সহায়তা করার জন্য। আপনি যদি ইউজ মার্কেটে যে কোনো ফোন, মূলত কম দামি ফোন যেগুলো আছে ওগুলো পারচেস করতে চাইলে অবশ্যই সাবিব টেলিকমে আপনি ভিজিট করতে পারেন। তাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু সাতাশি নাম্বার শপ। তাদের যাবতীয় ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আচ্ছা, আইফোন সেভেন প্লাসের ব্যাক পাশের ডিজাইনটা না এই দু হাজার চব্বিশ সালে এসে আমার কাছে যথেষ্টই ভালো লাগছে। আপনি দেখুন এখানে ক্যামেরার বাম ব্যাকগ্রাউন্ড ক্যামেরার মডিউলটা আছে, যেটা আমার কাছে এই সিস্টেমের মডিউলটা মোটামুটি ভালোই লাগতেছে। এবং পাশাপাশি আপনি দেখতে পারতেছেন একটা এলইডি ফ্ল্যাশ, এখানে মূলত চারটা লাইট ইউজ করা হয়েছে যেটা বেশ ভালো পরিমাণ আলো দেয়। আর ক্যামেরার জায়গায় যেহেতু দুইটা সেন্সর আছে, এখানে দুইটা ক্যামেরায় বারো মেগাপিক্সেল করে, একটা হচ্ছে মেইন ক্যামেরা, একটা হচ্ছে টেলিফটো লেন্স, যাতে টু এক্স অপটিক্যাল জুমও রয়েছে। এবং এই ফোনটার ব্যাগে আছে অ্যালুমিনিয়াম, পাশাপাশি ফ্রেমটাও কিন্তু অ্যালুমিনিয়ামের। আপনি দেখতে পারবেন আইফোন সেভেন প্লাস কিন্তু বেশ চিকন চাকন এবং পাতলা একটা ফোন, খুব স্লিমেস্ট ফোনও কিন্তু বলা যায়। তো সেই দিক থেকে ফোনটা এমনিতেও কিন্তু বেশ হ্যান্ডি অ্যান্ড কম্প্যাক্ট লাগতেছে। আর যদি এই ফোনটার সামনের দিকে দেখাই, সেখানে কিন্তু আমাদের অনেকটাই হতাশের জায়গা চলে আসে, কারণ এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চির একটা super retina I P S L C D panel ব্যবহার করা হয়েছে, যার পিপিআই ডেন্সিটি হচ্ছে ছয়শত ছাব্বিশ। এখন এই দু হাজার চব্বিশ সালে এসে এত বড় সড়ো চিন বেজেলওয়ালা ডিসপ্লে, এটা কিন্তু মানতে অনেকটা কষ্ট হয়ে যায় বা কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না। তো আসলে তখন যেহেতু এই স্টাইলে এই ডিজাইনটা বানাতো বা আইফোনের এই সিস্টেমটা ছিল, তো এইটা এভাবেই আছে। দেখুন ফোনটার উপরে রয়েছে একইভাবে সেভেন মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, আর ফোনটার নিচের দিকে আপনি প্রেশার সেন্সিটিভ একটা হোম বাটন পেয়ে যাবেন, যেটা নাকি একইভাবে ফিঙ্গারপ্রিন্ট হিসেবে কিন্তু কাজ করবে। তো এই হচ্ছে মূলত এই ফোনের ডিজাইন, লুকস, ওভারভিউ। তো আসলে লুকস আর ডিজাইন নিয়ে ঘটা করে তেমন কিছু বলতে চাই না, যেহেতু দু হাজার সতেরো সালে ফোন, ডিজাইন নিয়ে আপনার অনেকটাই ধারণা আছে। এখন যদি এই ফোনের ডিসপ্লে নিয়ে একটু ঘটা করেই কথাবার্তা বলি, যেহেতু এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির একটা super retina I P S L C D panel ব্যবহার করা হয়েছে। আমি দেখছি এই ফোনের ডিসপ্লে না অনেকটাই কালার অ্যাকিউরেসি ঘাটতি আছে। যদি আমরা বর্তমান সময় যে আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লেগুলো পাই আপনি শাওমি ফোন থেকে বা ওয়ান প্লাস থেকে, ওই ফোনের সাথে যদি এই ফোনের ডিসপ্লে একটু কম্পেয়ার করি, আমার কাছে এই ফোনের কালার অ্যাকিউরেসি অনেকটাই ঘাটতি লেগেছে। পাশাপাশি আমরা বিভিন্ন পয়েন্ট থেকে ভিউইং অ্যাঙ্গেলের সময় একটু আমরা শ্যাডো শ্যাডো ভাব লক্ষ্য করছি এই আইফোন সেভেন প্লাস থেকে। আবার পাশাপাশি এই ফোনটা যখন আমরা আউটডোরে একদম ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতেছিলাম, দেখলাম এই ফোনের ডিসপ্লেটা দেখতে আমার কাছে অনেকটাই বেগ পোয়াতে হয়েছে বা ডিসপ্লেটা অতটাও ভালোভাবে দেখা যাচ্ছিল না। তবে এই ফোনের টাচ রেসপন্স এটা কিন্তু যথেষ্টই ভালোই ছিল। এখন এই ফোনটা আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে অনুযায়ী আমি নিঃসন্দেহে বলবো এই ফোনে অনেক কালার একিউরেসি, কালার কন্ট্রাস্টের অনেকটাই ঘাটতি আছে। পাশাপাশি ডিরেক্ট সানলাইটে কিন্তু এই ফোনের ডিসপ্লের ভিজিবিলিটি কিন্তু অনেকটাই বাজে এক্সপিরিয়েন্স দিয়েছে। এখন দেখুন পাশাপাশি এত বড় সড়ো চিন বেজেলগুলো আসলে এই দু হাজার চব্বিশ সালে এসে কখনোই আমাদের দিক থেকে এইটা গ্রহণযোগ্যতা পায় না। অর্থাৎ ডিসপ্লের জায়গায় আইফোন সেভেন প্লাস এই দু হাজার চব্বিশ সালে এসে অনেকটাই হতাশার বিষয়। দেখুন আইফোন সেভেন প্লাসের সর্বশেষ আপডেট হচ্ছে fifteen point seven point one, অর্থাৎ এটা ফিফটিন পর্যন্ত লাস্ট আপডেট করা গিয়েছে, তারপর আর কোনো আপডেট করা যায় নাই। আর বর্তমানে তো আপডেটটা বরাবরের মতো বন্ধই আছে। এই ফোনটার র্যাম হচ্ছে তিন জিবি আর স্টোরেজ আপনি বত্রিশ, একশো আঠাশ এবং দুশো ছাপ্পান্ন এই তিনটা ভেরিয়েন্টে মূলত পাবেন। আমাদের হাতে যে ইউনিটটা আছে এইটা হচ্ছে আপনার তিন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় যদিও এখানে বর্তমান সময় তিন জিবি আছে, আমি বলবো মোটামুটি app app open time and close টাইমগুলো বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেটের সাথে কিন্তু সম্প্রদান করতে পারতেছিল। এই ফোনের চিপসেটের জায়গায় ব্যবহার করা হয়েছে অ্যাপেলের এ টেন ফুশন, যেটা ষোলো ন্যানোমিটার আর্কিটেক্টের বিল্ড আপ করা চিপসেট। ভাই বর্তমান সময় যেখানে আপনার থ্রি ন্যানোমিটারের প্রসেসর চলতেছে, টু ন্যানোমিটার প্রসেসর আসবে বলে অ্যাপেল অনেক কাজ বাজ করতেছে, সেই জায়গায় এই ষোলো ন্যানোমিটারের একটা প্রসেসর কতটুকু গ্রহণযোগ্যতা পাচ্ছে বা কতটুকু স্টেবল পারফরমেন্স দিচ্ছে এই বর্তমান সময়ের অ্যাপসগুলোর সাথে। এখন আমি বলবো ডে টু ডে লাইফের ক্ষেত্রে এই ফোনের প্রসেসরটা মোটামুটি ভালোই প্রেশার নিতে পারতেছিল। এই ক্ষেত্রে ডে টু ডে লাইফের প্রতিটা কাজ খুব ভালো মতোই করা যাচ্ছিল। তবে এই ফোনটা দিয়ে যখন আমরা গেমিং করতেছিলাম, গেমিং পারফরমেন্সটা চেক করতেছিলাম, আমরা দেখলাম এই ফোনে আমরা পাবজিটা রান করে দেখলাম, দেখলাম পাবজিতে সর্বোচ্চ স্মুথে নিলে আপনি আলট্রা গ্রাফিক্স পর্যন্ত আইফোন সেভেন প্লাস দিয়ে গেমিং করতে পারবেন। তবে পাবজি গেমের এক্সপিরিয়েন্সটা কিন্তু আইফোন সেভেন থেকে একদম জঘন্য লেভেলেই ছিল। খুব দ্রুতই কিন্তু এই ফোনটা গরম হয়ে যাচ্ছিল। পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আহামরি ওইরকম গেমিং পারফরমেন্সটা পাই নাই, গরম হয়ে যায়, পারফরমেন্স ড্রপ করে, অনেক ল্যাকিংসই ফিল করা যায়। এবং গ্রাফিক্স সেকশনে যেহেতু আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে অনেকটাই ঘাটতি আছে, তো গেমিং সেকশনের পারফরমেন্স কিন্তু পাবজিটা একদম জঘন্য লেভেলেই ছিল। তবে টু ডি গেমগুলো আছে বা নর্মাল গ্রাফিক্সের যে গেমগুলো আছে এগুলো দিয়ে এটা বেশ ভালো মতো রান করা যাচ্ছিল। সার্ভে সারফেস, টেম্পল রান এই গেমগুলো খেলে দেখলাম, হ্যাঁ সেটা থেকে মোটামুটি বেশ ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। বাট হ্যাভি গেমের জন্য কিন্তু আইফোন সেভেন প্লাস কখনোই না। অর্থাৎ এই ফোনের পারফরমেন্সের যদি একটা ইতি টানি, দেখুন এই ফোনের আপডেট বন্ধ হয়ে গিয়েছে, পাশাপাশি এই ফোনের চিপসেটটাও কিন্তু অতটাও পাওয়ার এফিসিয়েন্ট না। হ্যাঁ এখানে যদিও তিন জিবি র্যাম ইউজ করা হয়েছে, এখানে র্যাম ম্যানেজমেন্টের পারফরমেন্স এটা মোটামুটি স্টেবল বা মোটামুটি ভালো ছিল, but chipset performance, gaming performance এবং আপডেটের জায়গায় আইফোন সেভেন প্লাস বিলকুল পিছিয়ে।
আচ্ছা, এবার যদি ফোনের ক্যামেরার কথা বলি, ফোনের ক্যামেরাটা কেমন দেখুন। আইফোন সেভেন প্লাসের রেয়ারে বা পেছনে যেহেতু দুইটা সেন্সর ইউজ করা হয়েছে, দুইটা সেন্সরই বারো মেগাপিক্সেল করে, একটা হচ্ছে মেইন সেন্সর, একটা হচ্ছে টেলিফটো লেন্স, যাতে অপটিক্যাল জুম রয়েছে। আপনি মেইন ক্যামেরার সাথে ওআইএস অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টাবিলাইজেশনের সাথে ছবি ক্যাপচার করতে পারবেন। এই ফোনের মেইন ক্যামেরাটা নিঃসন্দেহে মোটামুটি র টাইপের ছবি ক্যাপচার করতেছিল, কালারের পপটা বা বুস্টিং কোনোভাবেই লক্ষ্য করি নাই। এখানে বারো মেগাপিক্সেল হলেও আমরা কিছুটা ডিটেলসের ঘাটতি পাইছি আইফোন সেভেন প্লাস থেকে। তবে এই ফোনের যখন আমরা প্রপার আলোতে একদম সান কন্ডিশনে বা আউটডোরে এই ফোনটার মেইন ক্যামেরা দিয়ে কোনো ছবি ক্যাপচার করতেছিলাম, মানে অ্যাপ্রিসিয়েট করার মতো ছিল। যদি আপনি আপনি বর্তমান সময় নিউ ফোনের সাথে এই ফোনের মেইন ক্যামেরার ফটোটা কম্পেয়ার করেন, আমার কাছে মনে হয় না এই ফোনের মেইন ক্যামেরাকে অন্যান্য ফোন অত সহজেই বিট করতে পারবে। তবে ভাই এই ফোনটা দিয়ে যখন লো লাইটে কোনো ছবি ক্যাপচার করতেছিলাম তখন ভাই একদম খেলাটাই বদলে গেছিল। এত পরিমাণ নয়েজ আর গ্রেনে দেখা লক্ষ্য করছি। পাশাপাশি টুকিটাকি অন্ধকারে বা একটু লো লাইট কন্ডিশনে শ্যাডো এরিয়াতে এই ফোনে কিন্তু অনেকটাই নয়েজ অ্যান্ড গ্রেনে দেখা লক্ষ্য করা যায়। তো এখানে অনেকটাই স্ট্রাগল করে এই আইফোন সেভেন প্লাস ফটো সেকশনের জায়গায়। পাশাপাশি এই ফোনে যেহেতু আপনার টু এক্স অপটিক্যাল জুমের সাথে টেলিফটো লেন্স আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। এখানে আমাকে নিয়ে এসেছে কিছু পোর্ট্রেট শট, পোর্ট্রেট মোডের ফটোটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। পাশাপাশি এখানে যেহেতু ভিভিড মোডটা অন করে নিয়ে ছবি ক্যাপচার করা যায়, তবে আমি আহামরি ওরকম বলবো না। দেখুন আপনি ষোলো হাজার টাকা যে বাজেটটা, এই বাজেটে আপনি যদি পিক্সেল ফোন কিনেন, আমার কাছে মনে হয়েছে পিক্সেলের পিক্সেল ফোর বা four A, Pixel five almost এই প্রাইসেই পাওয়া যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আইফোন সেভেন প্লাস ক্যামেরার জায়গায় কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। আর এই ফোনটার মেইন ক্যামেরা দিয়ে আপনি কিন্তু ফোর কেতে থার্টি এফপিএস এর সর্বোচ্চ ভিডিও করতে পারবেন।
এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি আইফোন সেভেন প্লাসের মেইন ক্যামেরা দিয়ে ইনডোর কন্ডিশনে, আর আমাদের সেট আপটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যেখানে আমি মূলত আমাদের ভিডিও বানিয়ে থাকি। একদম অগোছালো একটা পরিবেশ। এখানে আমরা মূলত লিস্ট করে থাকি যে কী কী বানাবো, আর এখানে অনেক কিছু লাগানো থাকে, আর দেন আমাদের স্ক্রিপ্টগুলো থাকে মূলত। তো এই হচ্ছে মোটামুটি আইফোন সেভেন প্লাসের টুকিটাকি ভিডিও স্যাম্পল, যেখানে ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা হচ্ছে। That's it.
Alright, তো ভিডিও দেখে বুঝতে পারলেন আইফোন সেভেন প্লাসের ভিডিও ক্যাপাবিলিটি কেমন। এখন এই ফোনের ভিডিও ক্যাপাবিলিটি মোটামুটি ভালোই ছিল বা মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল, এতটা ভালো বলবো না, আবার খারাপের কাতারেও এই ফোনটা রাখা যাচ্ছে না। তবে এখানে ফোর কেতে সিক্সটি এফপিএস নাই, যেটা বর্তমান সময়ে খুবই দরকার ভিডিও সেকশনে, তাই জন্য কিন্তু এটাও আমার দিক থেকে কিছুটা হলেও পিছিয়ে। আর যদি এই ফোনটার সামনে আসি, সামনে রয়েছে সাত মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, যে চিরাচরিত সেই প্রতীক্ষিত লেন্সটা এখানে ইউজ করা হয়েছে। এখানে একই যেহেতু আমরা ভিভিড মোডটা অন করি ছবিগুলো কিছু ক্যাপচার করছি, আমরা দেখছি ডিটেলসে কিন্তু কিছুটা ঘাটতি লক্ষ্য করা যায়। পাশাপাশি শ্যাডো এরিয়াতে এই ফোনের সেলফি ক্যামেরাটা অনেকটাই স্ট্রাগল করে। এখন স্ক্রিনে অবশ্যই ফটোগুলো দেখে মোটামুটি একটা ধারণা পেয়েই যাচ্ছেন। তো এই ফোনের ফটোটা যেরকম আউটপুট দিচ্ছে, আপনি যদি বর্তমান সময়ে এই বাজেটে পিক্সেলের সাথে কম্পেয়ার করি বা অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করি, আমার কাছে মনে হয়েছে যে আইফোনের ক্যামেরার কোয়ালিটি এই বাজেটে আসলে কিছুটা পিছিয়ে। আচ্ছা, এবার তাহলে বাদ থাকলো কি এই ফোনের ব্যাটারিটা, তাই না? দেখুন আইফোন বা আইফোন সেভেন বলি, সিক্স বলি, এইট বলি বা টেন বলি, আমার কাছে মনে হয় অলমোস্ট ইলেভেন পর্যন্ত যতগুলো ডিভাইস আছে অলমোস্ট প্রত্যেকটা ফোনের কিন্তু ব্যাটারি চেঞ্জ করা থাকে। তো সেই জায়গা থেকে এই ফোনের ব্যাটারিটা চেঞ্জ করা থাকবে, এইটাই তো স্বাভাবিক, যেহেতু সাত বছর আগের ফোন। তো এই ফোনে মূলত ব্যবহার করা হয়েছে উনত্রিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি। এখন এই উনত্রিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি থেকে বা চেঞ্জওয়ালা ব্যাটারি থেকে আমরা ডে টু ডে লাইফে ইউজ করেও একদিন ব্যাটারি ব্যাকআপ পাই নাই। এই ফোনটা দিনে দুইবার চার্জ করতে ছিল, টুকিটাকি ইউজ করলেও এই ফোনটা দিনে দুইবার চার্জ করতে হয়। তো চার্জিংয়ের জায়গায় এটা কিন্তু অনেকটা আমাদেরকে ভুগিয়েছে। তো এই তো ছিল আইফোন সেভেন প্লাসের ওভারলুকস, ডিজাইন, কনফিগারেশন এবং পারফরমেন্স, যেটা আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমরা থেকে জানালাম। এখন আইফোন সেভেন প্লাস ষোলো হাজার টাকা দিয়ে এই দু হাজার চব্বিশ সালে এসে কাদেরকে মূলত আমি এই ফোনটা কেনার জন্য সরাসরি রিকমেন্ড করব আর কাদেরকে করার থেকে টোটালি বিরত রাখবো? আমি বলবো ভাই, দু হাজার এই চব্বিশ সালে এসে আইফোন সেভেন প্লাস এই ফোনটা আপনি বিলকুল স্কিপ করে যান, কারণ এই ফোনে আপনি লেটেস্ট আইফোন অপারেটিং সিস্টেম চালাতে পারবেন না। পাশাপাশি এই ফোনের ক্যামেরাটা মোটামুটি ভালো থাকলেও, মেন সেন্সরটা শুধুমাত্র একটু ভালো থাকলেও, বাট বাকি সেন্সরগুলো আমার কাছে অতটাও কাজের মনে হয় নাই। বাট ক্যামেরার এক্সপিরিয়েন্সটা আমার কাছে এতটাও ভালো লাগে নাই। পাশাপাশি আপনি মেন ক্যামেরাতে ফোর কেতে কিন্তু সর্বোচ্চ সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ড করতে পারতেছেন না, সর্বোচ্চ ফোর কেতে রয়েছে থার্টি এফপিএস। ব্যাটারি ব্যাকআপটাও অতটা ভালো পাওয়া যায় না, আর সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি স্টেবল থাকলেও বাট আমার কাছে অতটাও ভালো লাগে নাই। তো দিন শেষে আমার মূল কথা বা মোদ্দা কথা হচ্ছে, বাজেটটা ষোলো হাজার টাকা হলেও আমি বলবো না যে এই বাজেটে আপনারা আইফোনের সাতটা নেন। যদি আইফোনের সাতটা নিতেই চান, অলমোস্ট আপনারা বাইশ হাজার টাকা ম্যানেজ করে আইফোন এক্সটা কেনা ট্রাই করেন, কারণ আইফোন এক্সটা পারচেস করলে আপনি আইফোনের ব্যাপারে মোটামুটি একটা ধারণা পাবেন বা আইফোনের যে চালানোর যে মজাটা ওইটা কিছুটা ফিল করতে পারবে, যেটা আপনি অবশ্যই অবশ্যই সাত বছরের আইফোন সেভেন প্লাস ইউজ করে কখনোই বুঝবেন না। দেন আসলে এই ফোনগুলো ইউজ করলে আইফোনের প্রতি আপনার একটা নেগেটিভ থট বা নেগেটিভ চিন্তা তৈরি হবে। সো that's why আমি বলবো বাজেটটা বাড়িয়ে সময় নিয়ে বাইশ থেকে তেইশ হাজার টাকা করে তারপর আপনারা আইফোন অ্যাটলিস্ট এক্সটা কেনা ট্রাই করেন। আসলে এই ফোন বা এক্সের নিচের সকল ফোন স্কিপ করে যাওয়াটাই আমার দিক থেকে বুদ্ধিমানের কাজ। তো এই তো ছিল এই ফোনের ব্যাপারে আমার মতামত বা আমার অভিমত। এখন তবুও ভাই দিন শেষে কেনা না কেনা সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।